যারা দ্বিগুণ নিরাপত্তা চান এবং একসাথে দুই দিকে অ্যাট এ টাইম দেখতে চান বা এক ক্যামেরা দিয়ে দুই ক্যামেরার কাজ করতে চান তাদের জন্য আজকে আমরা আইমো রেঞ্জার ডুয়াল এই ক্যামেরাটি আনবক্স করব। এবং এর সাথে কি কি আছে সব কিছু দেখাবো উইথ স্টার্ট গাইড যেটা এটা পেয়ে যাচ্ছে এখানে কিন্তু এ টু জেড সব কিছু একদম স্টেপ বাই স্টেপ দেখানো আছে এরপরে আমরা দেখি আর কি আছে প্যাকেজিংটা ওরা দারুণ করেছে এখানে আরও একটা ম্যানুয়াল দেওয়া আছে এবার আছে ক্যামেরাটি ক্যামেরাটি কিন্তু দারুণ এর মধ্যে কিন্তু আপনি মোশন ডিটাকশন এআই হিউম্যান ডিটাকশন এবং স্মার্ট ট্র্যাকিং সহ সকল সুবিধা পাবেন কালারফুল বা স্মার্ট নাইট ভিশন পাবেন এবং এটা পিটি জেড ক্যামেরা একটি লেন্স ফিক্স থাকবে এবং আরেকটি লেন্স ঘুরবে এটা কিন্তু টু কে দুই দুইটি লেন্স মানে থ্রি মেগাপিক্সেল করে আছে এখানে টু এ টকিং জন্য স্পিকার দেওয়া আছে সামনে মাইক্রোফোন দেওয়া আছে পিছনে টাইপ সি ইনপুট দেওয়া আছে পাশাপাশি এখানে পোর্ট দেওয়া আছে যাতে করে আপনি রাউটারের সাথে সরাসরি কানেক্ট করতে পারেন এটা কিন্তু পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে রিসেট বাটন দেওয়া আছে এবার দেখি আর কি আছে এই বক্সগুলোর ভিতরে এখানে একটা অ্যাডাপ্টার আছে ওয়াল মাউন্ট করার জন্য এখানে একটা মাউন্ট আছে একটা বড় কেবল আছে প্রায় দুই মিটারের বেশি ড্রিল টামপলেট আছে সর্বশেষ আপনি পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাগ এবং স্কু যারা এই ধরনের ভালো কোয়ালিটির অরিজিনাল ক্যামেরা এবং বেস্ট সার্ভিস নিতে চান তারা কিন্তু আমাদের কাছে সরাসরি ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন সারা দেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি